এটা স্নো রানারের মতো অতটা মারি না, যার কারণে আমাদের সমস্যা হবে না। জাস্ট এই আমার মনে হয় আমি এদিকে কিছু দেখতে পাচ্ছি না, that means আমি মনে হয় কোথাও ওই যে দেখেন বামে আমি ফেলে আসছি, এটা আসলে একটু ভুল ছিল। যাই হোক, তাহলে আমি আবার একটু পিছনে যাব। পিছনে গিয়ে আমার বামে যেতে হবে। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি ইউরো ট্রাক সিমুলেটর 2 1.53 ভার্সন, এবং আজকে আমি যেটা খেলতেছি সেটা কিন্তু সম্পূর্ণ পেইড, স্টিম থেকে কিনে নিয়েছি। সো আমার লজিটেক G-29 steering wheel দিয়ে আপনাদের মাঝে চলে আসলাম নতুন করে ইউরো ট্রাক সিমুলেটর 2-তে। আমরা নতুন একটা ভলভো গাড়ি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন ইউরো ট্রাক সিমুলেটর 2 1.53 থেকে একদমই নতুন একটা ভলভো বাস, মানে ভলভো ট্রাক দিয়েছে। সেইটা হচ্ছে ভলভো FH-6 series. So আমি কিন্তু ভলভো FH-6 series নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এবং দেখতেই পাচ্ছেন গাড়িটা নিয়ে সুন্দর মতো আমি আমার যেই গ্যারেজ, সেই গ্যারেজ থেকে মূলত হচ্ছে যেখান থেকে আমার প্রথম মিশনটা দিয়েছে, প্রথম একটা জব দিয়েছে। সো এই জবের জন্য আমাকে কিছু মালামাল দিয়েছে। এই মালামালটা নিয়ে আমি এখন চলে যাব সরাসরি আমার ডেস্টিনেশনে, এবং হচ্ছে প্রথম জবটা ছোটই হয়। সো আমরা সেই ছোট জবটা নিয়ে আপনাদের মাঝে এসেছি, এবং আমরা সুন্দরভাবে এই সুন্দর প্রকৃতিতে কত সুন্দরভাবে যেতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন পাশে আমার যে খালটা, খাল না মূলত পুকুর, পুকুরের পানির কালার দেখলে আসলে আমি অবাক হচ্ছি। এবং হচ্ছে আশেপাশে গাছগাছালিটা, মানে এই গাছ যে বনাঞ্চল, এই গাছের বনাঞ্চলটা দেখলে আসলে মানে আমার কাছে কেন যেন একটু অন্যরকম লাগতেছে। সো আমরা বাম দিকে যাব। সো বামে একটু দেখে নিলাম যে কোনো গাড়ি আছে কিনা, গাড়ি নাই, ক্লিয়ার আছে। একটু ডান দিকে যাব। ডান দিকে তাকানো মানে কি বলবো, তাকাইলাম মাত্র। যাই হোক, এখানে দেখেন কতটা স্মুথ, বাটার স্মুথ, এবং হচ্ছে আপনার যে গ্রাস কোয়ালিটি, ট্রি কোয়ালিটি সব কিছু কিন্তু একদম অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, একদম পুরো রিয়েলিস্টিক একটা ভাইব দিচ্ছে এখানে। এবং হচ্ছে আমি আমার ডান পাশে মিররটাও দেখছি, দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু গাড়ির ভিতরে মিরর, that means হচ্ছে এখানে ছোট্ট দুইটা ক্যামেরা দেওয়া হচ্ছে গাড়িতে, যাতে করে মিররের যে জায়গাটা, সেই জায়গাটা যাতে মানে এক্সট্রা অপচয় না হয়, তার জন্য ছোট্ট দুইটা ক্যামেরা দেওয়া আছে। সেই ক্যামেরা দেখেই কিন্তু আমি ডিসিশন নিতে পারি আমি আসলে মানে সেই ক্যামেরার মনিটর দেওয়া আছে ভিতরে। তো এই দুইটা মনিটর দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার ডান পাশে বাম পাশে কি হচ্ছে। তো আমরা বাম পাশে যাব এখন আবার।
সুন্দরভাবে বাম পাশে গাড়িটা ঘুরিয়ে নিলাম এবং গাছের ওয়েদার যে ডিটেলসটা দেখেছেন, আমার কাছে আসলে ডিটেলসটা কিন্তু খুব ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে এবং হচ্ছে বাটার স্মুথ একটা ফিল দিচ্ছে, মনে হচ্ছে বাস্তবে আমি গাড়ি চালাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন যে স্টিয়ারিং হুইলটা দিয়ে আসলে আমি যেভাবেই গাড়ি ঘোরাচ্ছি সেভাবেই গাড়িটা যাচ্ছে এবং হচ্ছে ব্রেক ইন্টেন্সিটিটা একটু কম মনে হচ্ছে আমার কাছে। এই যে দেখেন, এই যে গাড়ি ব্রেক করছে আগে কিন্তু একটু সময় নিয়েছে। যাই হোক, তো ভালো হয়েছে সময় নেওয়াতে আমার ফুল ব্রেকটা করতে হয় নাই। তো আমি গাড়িটা নিয়ে সুন্দর মতো আবার এদিক থেকে এগিয়ে যাচ্ছি, বেঁচে গিয়েছি, আর একটু হলে লেগে যেত। যাই হোক, তো এভাবে করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এবং আজকের মিশনটা কিন্তু মোটামুটি একটু ছোটই হবে, কারণ হচ্ছে এই প্রথম মিশনটা ছোটই দেয়, প্রথম জবটা একদমই ছোট দেয়। সো আমরা কিছু মাল লোড করে, আমি আসলে খেয়াল করি নাই কি মাল দিয়েছে, জাস্ট হচ্ছে আমি গাড়ি দেখে না আমি অন্য কিছুর কথা ভুলে গিয়েছি, যার কারণে আমি আর ওই অন্যদিকে তাকাই নাই। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমার গাড়ির গতি কিন্তু খুব বেশি একটা উঠতেছে না এবং গাড়ির ইন্টেরিয়রটা দেখেও আমার খুব পছন্দ হচ্ছে। এবং সামনে দেখেন একটা পুলিশের গাড়ি যাচ্ছে গিয়ে। সো আমি চাইলে পুলিশকে হর্ন দিলাম একটু, পুলিশকে চাইলে ওভারটেক করতে পারতাম, কিন্তু না, পুলিশকে ওভারটেক করবো না, কারণ যেহেতু 70 কিলোমিটার স্পিড একটা লিমিট দেওয়া আছে, সেখানে আমি ওই অনুযায়ী গাড়ি চালাচ্ছি। এখন আবার 90-তে দিয়েছে। সো আমি কিন্তু গাড়ির স্পিড লিমিটটাও আনলক করি নাই, যা স্পিড লিমিট দেওয়া আছে that means হচ্ছে 90 কিলোমিটার বেগে। সো সেই 90 কিলোমিটার বেগেই কিন্তু আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সামনে পুলিশটা অনেকখানি এগিয়ে গিয়েছে এবং আমিও তার পিছু পিছু যাচ্ছি। এখন আবার 70-এ নামাতে বলেছে, তো আমি গাড়িটা স্লো করলাম এবং দেখলাম যে পুলিশটা ডান পাশ দিয়ে চলে যাচ্ছে। সো আমি সোজা চলে গেলেই হয়, আমার এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এবং পুলিশের কিন্তু একটা সমস্যা আছে এখানে, আমি যদি ওভার স্পিডে গাড়ি চালাই, আমি যদি রং ওয়েতে গাড়ি চালাই, তাহলে কিন্তু আমাকে কিছু কেসের সম্মুখীন হতে হবে এবং কিছু জরিমানা, ক্যামেরা জরিমানা, পুলিশ জরিমানা, এই সকল জরিমানা খেতে হবে। সো আমি এগুলা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে এগুলা ডিসেবল করে দিতে এবং হচ্ছে আমার যে ফ্যাটিগ সিমুলেশন সেটাও আমি বন্ধ করে দিব। প্লাস হচ্ছে স্পিড লিমিটটাও আমি বন্ধ করে দিব, কারণ হচ্ছে আসলে সবসময় স্পিড লিমিটে গাড়ি চালানো যাবে না, আমাকে হচ্ছে গাড়ির স্পিড আরও বাড়াতে হবে। যদিও যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী গাড়ি চালানো উচিত, তারপরও আমি আমার স্পিড লিমিটটা মানবো না, এটাই হচ্ছে কথা। সো আমরা এগিয়ে যাচ্ছি এবং হচ্ছে আমরা মোটামুটি ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই যে আমার ম্যাপটাতে, ছোট ম্যাপ, মিনি ম্যাপে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমি মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আমার আর বেশি সময় লাগবে না, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব। তো যাচ্ছি যাচ্ছি, যেতে থাকি এবং মিশনটাও কমপ্লিট করি, জবটাও কমপ্লিট করতে পারবো। এবং দেখেন কোনো ঝামেলা ছাড়াই, এবং যে ওয়েদার, এই ওয়েদার গাড়ি চালাতেও ভালো লাগে। তবে আস্তে আস্তে একটা সময় দেখা যাবে কি আমার জবের পরিমাণটা মানে কমে যাচ্ছে, কিন্তু ভিডিও লেন্থ কিন্তু আস্তে আস্তে বাড়বে। সো আমি ওই টাইমটা নিয়ে একটু চিন্তিত যে আসলে কি হবে। এবং এটা হচ্ছে কিন্তু কম্পিউটার গেম, আপনারা জানেন এটা আমি কম্পিউটার দিয়ে খেলতেছি। এবং হচ্ছে এইখানে ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমের নাম আমি আবারও বলি, এটা হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2। আমি মনে হয় একটু ভুল করে ফেলেছি, আমাকে বামে যেতে হবে। আমি বামে না গিয়ে সোজা যাওয়ার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, আমি বামে যাওয়ার চেষ্টা করি, বেশি দূর আগাই নেই, আসলেই আমি বেশি দূর আগাই নেই, যার কারণে বামে যেতে হয়তো বা তেমন একটা কষ্ট হবে না। তো যেতে থাকি এবং আমাদের মোটামুটি ডেস্টিনেশনে চলে আসছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ভিতরে চলে যাব এবং হচ্ছে আমাদের কার্গোটা ডেলিভারি করে দিব। এই গেমের মূল কাজ হচ্ছে কার্গো ডেলিভারি করা এবং নিজে গাড়ি ওন করা, মানে ট্রাক ওন করা। এই যে বলেছে, আচ্ছা আমি সহজটাই নেই, বেশি কঠিনটা নিব না, 90 XP দরকার নাই, জাস্ট চেষ্টা করি একটু ই করতে। তো চলেন আমরা বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলি, আমাদের আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। আমরা যাচ্ছি এগিয়ে আস্তে আস্তে, কারণ হচ্ছে এটা একটা মাটি রোড, কাদা মানে মাটির রাস্তা, এটা স্নো রানারের মতো অতটা মাটি না, যার কারণে আমাদের সমস্যা হবে না। জাস্ট এই আমার মনে হয় আমি এদিকে কিছু দেখতে পাচ্ছি না, that means আমি মনে হয় কোথাও ওই যে দেখেন বামে আমি ফেলে আসছি, এটা আসলে একটু ভুল ছিল। যাই হোক, তাহলে আমি আবার একটু পিছনে যাব, পিছনে গিয়ে আমার বামে, মানে বামে যেতে হবে। এই দেখেন মানে বাইরে কিন্তু কোনো মিরর নাই যে আমি ডান সাইড বাম সাইড দেখবো। জাস্ট যে দেখেন দুইটা উইং এর মতো ক্যামেরা দেওয়া আছে, ওই ক্যামেরা দিয়েই কিন্তু আমি সব দেখতে পাচ্ছি যে আমার ডান পাশে বাম পাশে কি আছে না আছে, এবং সেন্সর দেওয়া আছে, যেটা আসলে আমার জন্য ভালো এবং হচ্ছে আমি বুঝতে পারবো। তো এভাবেই আজকে আসলে একটু সহজ উপায়টা, ওই গাড়ি আমার মানে আমি একটু ভুল করতেছি, কেন যেন মনে হচ্ছে আমি ভুল করছি, এই ভুল করাগুলো ঠিক না। তারপরও শেষ করবো আজকের ভিডিও, দেখতেই পাচ্ছেন। এবং অবশেষে আমার মনে হয় এখন মোটামুটি আমার ডেলিভারিটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট হচ্ছে ডিকাপলিংটা করলে হবে। এই যে হ্যাঁ, এখন আমার ট্রেলারটা খুলে দিচ্ছি, ইয়েস ডিকাপলিং হচ্ছে। তো আজকের মতো এই ছিল ভিডিও। এবং দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট পেয়েছি, বোনাস 15 XP দিছে বোনাস। তো যাই হোক, আমাদের ভিডিওটা আজকের মতো শেষ হচ্ছে এবং এখানে আমাদেরকে একটা গ্যারেজ দিয়ে দিয়েছে, এই গ্যারেজে আমার শুরু হবে গেম। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।